ইসলামে কোন দিন উৎসব হবে, কোন দিন উৎসব হবে না, খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন। ইসলামে কোন দিন উৎসব হবে, কোন দিন উৎসব হবে না, এটা ইজতেহাদি না, এটাকে আরবিতে বলে তাওকিফি। মানে এটা নির্ধারণ করার কোনো অথরিটি, এটা নির্ধারণ করার কোনো মানে যুক্তি, মানে সামর্থ্য, যোগ্যতা আল্লাহ কোনো আলেমকে দেন নাই, আল্লাহ কোনো মুজতাহিদকে দেন নাই, আল্লাহ কোনো ফকিকে দেন নাই, আল্লাহ কোনো মুহাদ্দিসকে দেন নাই। কোন দিন ঈদ হবে, কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন, ওই কয়েকটা দিনের বাহিরে গিয়ে আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা রজব মাসে আরেকটা ঈদ পালন করত, যেটাকে তারা আতিরা বলতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় নিষেধ করেছেন, আমার উম্মতেরা শোনো। ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর দাদা উস্তাদ, দুইশো এগারো হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। ইমাম বুখারীর দাদা উস্তাদ, ইমাম বুখারী ইন্তেকাল করেছেন দুইশো ছাপ্পান্নতে। ইমাম বুখারীর দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন দুইশো এগারো হিজরিতে। তার লিখিত মুসান্নাফে আব্দুর রাজ্জাক, যেটা মুহাদ্দিসে কবির আল্লামা হাবিবুর রহমান আজমি রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন। হাবিবুর রহমান আজমি ইন্তেকাল করেছেন চোদ্দশো বারো হিজরিতে, আমাদের একজন বরেণ্য আকাবির তিনি। সেখানে কিতাবু সিয়ামের বাবু সিয়ামি আশহুরিল হুরুম সে পরিচ্ছেদে হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে তারা রজব মাসকে ঈদ বানাতে চেয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, আমি তোমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছি, আমি তোমাদেরকে যে কয়েকটা দিন ঈদ দিয়েছি, এর বাহিরে গিয়ে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা। সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, আমার উম্মতেরা শুনো, আমি তোমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছি, এর বাহিরে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাবে। আর আসতে বলেন, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাবে। ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানাবে। দেখেন, ইমাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি, পৃথিবী বিখ্যাত ইমাম, সবাই আমরা তাকে চিনি। তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম লাতাইফুল মাআরিফ ফি মা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ।
সে কিতাবে তিনি হাদিস সম্পর্কে হাদিস এনেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা ঈদ আছে ঈদুল ফিত্র, আর একটা ঈদ আছে ঈদুল আজহা, আর শাব্দিক অর্থে একটা ঈদ আছে জুমা, আর একটা ঈদ আছে আরাফা। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শাব্দিক দুই ঈদ, পারিভাষিক দুই ঈদ, এই দিন ছাড়া ওয়াকুল্লুমা আদা আলিকা, এই দিন ছাড়া যত ঈদ আছে ফাকুল্লুহু বিদা, সব হলো বিদাত। কেন? ওই হাদিস দিয়ে তিনি দলিল দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ও না, নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ও না। দেখেন এটার প্রেক্ষাপট যদিও খাস, আপনি যদি ধরে নেন যে রজবের ক্ষেত্রে বলেছেন, হ্যাঁ প্রেক্ষাপট খাস হতে পারে, বিধান আম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা মাস দিনের বিপরীত গিয়ে রজব মাসে যেমন কোনো ঈদ বানানোর অনুমতি দেন নাই, রবিউল আউয়ালেও তেমন কোনো ঈদ বানানোর অনুমতি দেন নাই, মুহররমেও তেমন কোনো ঈদ বানানোর অনুমতি দেন নাই, সফরেও তেমন কোনো ঈদ বানানোর অনুমতি দেন নাই। বোঝা গেল নবী যেই দিনগুলোকে ঈদ বানাচ্ছেন ওগুলোই ঈদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিরে গিয়ে কেউ যদি মুহররমে ঈদ বানায়, সফরে ঈদ বানায়, রবিউল আউয়ালে ঈদ বানায়, রবিউল সানিতে ঈদ বানায়, জুমাদাল উলাতে ঈদ বানায়, জুমাদাল উখরাতে এক বানায়, এক কথায় নবীর ঈদের বাইরে গিয়ে যারা ঈদ বানাবে ওগুলা ঈদ না, ভণ্ডামি ছাড়া কিছু না, ওগুলা ভণ্ডামি ছাড়া কিছুই। তাহলে এটা আমি এজন্য বুঝলাম কোরআনের আয়াতের প্রেক্ষাপট খাস হতে পারে, হাদিসের প্রেক্ষাপট খাস হতে পারে, কিন্তু বিধান আম। এটার কত উদাহরণ কোরআন হাদিস থেকে আছে, এটা উসুলের কিতাব যারা পড়েন তারা জানেন। আমি লম্বা কথা বলবো না, শায়েখরা চলে আসছেন। আমি সংক্ষেপে আপনাদেরকে যে বিষয়টা সম্পর্কে আমাকে আলোকপাত করার কথা বলা হয়েছে যে কোরআন হাদিস থাকতে মাযহাব মানতে হবে কেন, এগুলো বলতে বলতে আমারও বিরক্তি চলে আসছে। এই এই বছর কোথাও এটা নিয়ে আলোচনা করি নাই, হয়তো দুই এক জায়গায় যেখানে বেশি চাপ দিছে ওই জায়গায় করছি। এই আলোচনা আর ভালো লাগে না। দেখেন এরা কারা, এদের সাথে তো মাযহাব নিয়ে আমাদের ইখতিলাফ না, এদের পরিচয় এখন প্রকাশ হয়ে গেছে না। দেখেন আমি আপনাদেরকে একটা শিকড় থেকে শোনাই, উদখুলু ফিস-সিলমি কাফা, এজন্য পড়েছি। আমাদের আকাবির মুরব্বী চলে আসছেন, হযরত বললে আমি একটু বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে, মানে কি? তোমার ঘরে ইসলাম থাকবে, পরিবারে ইসলাম থাকবে, রাজনীতিতে ইসলাম থাকবে না। আর আসতে বলেন, সংবিধানে ইসলাম থাকবে না, সংসদে ইসলাম থাকবে না, আইন আদালতে ইসলাম থাকবে না, শিক্ষা ব্যবস্থায় ইসলাম থাকবে না। শিক্ষা ব্যবস্থায় ইসলামকে বাদ দিয়ে ট্রান্সজেন্ডার পর তুমি আপনি কি করবেন, বাস্তবায়ন করার চেষ্টা করবেন। শিক্ষা ব্যবস্থায় বিবর্তনবাদ মানে কি? ইসলাম খালি ওয়াজ মাহফিলে, ইসলাম ইসলাম শুধু খানকায়, ইসলাম শুধু মসজিদে। শিক্ষা ব্যবস্থা ইসলাম লাগবে কি লাগবে না? সংসদে, সিটি কর্পোরেশনে, ইউনিয়ন পরিষদে, ব্যবসায়, আইন আদালতে, কোর্ট কাচারিতে। ইসলাম হলে উদখুলু ফিসিলমি কাফা। সাহাবা একরামের টোটাল জীবনে যেমন ইসলাম ছিল, আমাদের জীবনের সব ক্ষেত্রে পরিপূর্ণভাবে রাষ্ট্রে বলেন, সংবিধানে বলেন, শিক্ষা ব্যবস্থায় বলেন, আইন আদালতে বলেন, সংসদে বলেন, বাংলাদেশের সব ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? পেস্টা ব্রিটিশরা আমাদেরকে লাগাইছে এখানে। দেখেন, আমাদের ভারত উপমহাদেশে উপনিবেশ উপনিবেশবাদ করেছিল ব্রিটিশরা, দখল করে একশো পঁচাত্তর থেকে আশি বছর ক্ষমতায় ছিল তারা। আঠারোশো উনিশশো সাতচল্লিশ সালে তারা গিয়েছে, আলাদা দুইটা ভূমি দিয়েছে মুসলমানদের জন্য, পাকিস্তান পবিত্র জায়গা। যখন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন হয় তখন আমাদের স্লোগান ছিল, আমাদের এই এই এলাকার যারা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, মানে বাংলাদেশ পাকিস্তানের অধিবাসী যারা, তারা যখন আলাদা স্বাধীন ভূমির জন্য, মুসলমানদের পৃথক আবাসভূমির জন্য আন্দোলন করেছে, তখন তাদের স্লোগান ছিল পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা, রিজার্ভ দেন না, পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা। এবং আমি আপনাদেরকে তথ্য দিই, উনিশশো সাতচল্লিশের প্রথম যেদিন পাকিস্তান হলো, সম্ভবত চোদ্দ আগস্ট অথবা পনেরো আগস্ট, এই দুই পনেরো আগস্ট, এই দুই দিনের কোনো একদিন, হয়তো চোদ্দ আগস্ট, হ্যাঁ চোদ্দ আগস্ট হয়েছে। শুনেন, পাকিস্তানের একটা ছিল পূর্ব পাকিস্তান, আর একটা ছিল পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানে প্রথম পাকিস্তানের পতাকা তুলেছিলেন আল্লামা শাব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ। তিনি কে ছিলেন? আমাদের আকাবির ছিলেন। তিনি কে ছিলেন? ফাতহুল মুলহিমের লেখক ছিলেন। আর বাংলাদেশে পূর্ব পাকিস্তানে সবার আগে পতাকা কে তুলেছিলেন? আল্লামা জফর আহমদ উসমানী। তিনি কে ছিলেন? হাকিমুল উম্মত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর আপন ভাগনা। তিনি কে? আমাদের আহকামের সবচেয়ে বড় কিতাব ইলা সুনানের লেখক। সুতরাং ব্রিটিশ বিরোধী আন্দোলনে পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের আকাবিরদের অবস্থান সূর্যের মতো পরিষ্কার। যারা সূর্যের দিকে থুতু মারে তাদের থুতু যেমন তার উপরে ফিরে আসে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা আকাবিরে দেওবন্দকে প্রশ্নবিদ্ধ করতে চাইবে ওরা বানর শিয়ালের চেয়ে বেশি কিছু না। আর পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের আকাবিরদের অবদান কতটুকু শুধু বোঝার জন্য বুঝেন এতটুকু, প্রথম পতাকা তুলেছেন আমাদের আকাবির। সুতরাং ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের আকাবির, পাকিস্তান প্রতিষ্ঠায় আমাদের আকাবির, স্বাধীনতার শুরু থেকে আমরা আকাবির। সুতরাং আমরাই প্রকৃত মালিক। আমরা যদি বড় গলায় কথা না বলি, কথা কে বলবে? আমাদের কণ্ঠকে বন্ধ করে রাখতে চায়, আমরা তাকে দেখতে চাই। কথাটা ভালো করে বুঝেন। ব্রিটিশরা এই যে উপনিবেশবাদ করে একশো পঁচাত্তর থেকে আশি বছর এখানে ছিল, তারা সবচেয়ে মারাত্মক, তারা তো গিয়েছে। দেখেন আজকে আমাদের দেশের গুলামের বাচ্চা গুলামরা, গুলামের বাচ্চা, আজকে ব্রিটিশ আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে ওটাকে বলে মূলধারার শিক্ষা। হ্যাঁ, ব্রিটিশরা যে সংস্কৃতি দিয়ে গিয়েছে ওইটা মূলধারার সংস্কৃতি না গুলামি সংস্কৃতি? ব্রিটিশরা যে শিক্ষা ব্যবস্থা দিয়ে গিয়েছে ওইটা মূলধারার শিক্ষা ব্যবস্থা না গুলামি শিক্ষা ব্যবস্থা? আমাদের প্রকৃত শিক্ষা ব্যবস্থা, মূলধারার শিক্ষা ব্যবস্থা কোনটা? ব্রিটিশ আসার আগে যে শিক্ষা ব্যবস্থা ছিল ওটাই আমাদের মূল শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন মোহাম্মদ বিন কাসিম ইসলামের পতাকা তোলার মাধ্যমে। সুতরাং আজকে যারা ব্রিটিশের শিক্ষাকে মূলধারার শিক্ষা বলে, বুঝবেন এর মাথায় এখনো ব্রিটিশের গুলামি রয়েছে। তো ব্রিটিশরা আমাদের থেকে বিদায় নিয়েছে, কিন্তু ব্রিটিশরা এমন একটা মারাত্মক ভাইরাস আমাদের মাথায় দিয়ে গিয়েছে, ওইটা করোনা ভাইরাস থেকে আরো খারাপ, বুঝছেন? ব্রিটিশরা এমন একটা ভাইরাস দিয়েছে, এই ভাইরাস কি? আংশিক ইসলামের ভাইরাস। অর্থাৎ ব্রিটিশরা আমাদের কাছে খণ্ডিত ইসলাম উপস্থাপন করেছে। মানে কি বুঝিয়েছেন যে হুজুর ইসলাম মানে তো আপনি ওয়াজ মাহফিল করবেন, হাজার হাজার মানুষ হবে, আপনি জান্নাতের কথা বলবেন, জাহান্নামের কথা বলবেন, মানুষকে আল্লাহর ভয় দেখাবেন, বাস। ইসলাম মানে আপনি খানকায় জিকির করবেন, ইসলাম মানে আপনি কেউ মারা গেলে তার নামে ইসালে সওয়াব করবেন, ইসলাম মানে মৃতের বাড়িতে চল্লিশা সিন্নি করে আমাদেরকে দাওয়াত দিবেন, পেট পুরে খাবো, ইসলাম মানে মিলাদ করবেন, ইসলাম মানে আপনি চাঁদপুরের কয়লেংটা ওর মাজারে গিয়ে উরুস করবেন, ইসলাম মানে আপনি আটরশিতে ট্রাক বুঝাই করে গরু নিয়ে যাবেন, ইসলাম মানে আপনি ভান্ডারে মাইজ ভান্ডারে মহিষ নিয়ে যাবেন। আচ্ছা, এগুলোর নাম কি ইসলাম? না, নামাজ পড়া ইসলাম অবশ্যই, কিন্তু এটা একমাত্র ইসলাম না। ইসলাম যেমন নামাজ কিভাবে পড়ে এটাও বলে, ইসলাম তেমন এটাও বলে রাষ্ট্র কিভাবে চলবে এটাও ইসলাম বলে, আইন আদালত কেমনে চলবে এটাও ইসলাম বলে। কিন্তু ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে। এজন্য দেখা যায় হক্কানি রব্বানি ওলি আল্লাহ ওলামা একরাম যখন রাজনীতিতে আসে, সমাজ প্রতিষ্ঠার কথা বলে, সমাজ বিনির্মাণের কথা বলে, বলে হুজুর আপনি মাদ্রাসায় পড়াবেন, কেন এখানে আইলেন? তাহলে বুঝবেন যেই কথা বুঝে তার মাথায় এখনো ব্রিটিশের রক্ত আছে। আল্লাহ আমাদেরকে বলেছেন, আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করেন, মনে হবে আল্লাহ চোদ্দশো বছর পরে আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও গাজীপুরের মুসলমান, ও বাংলাদেশের মুসলমান, মানুষের তন্ত্রমন্ত্রে বিশ্বাসী হয়ে পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না, মানুষের বানানো আইন কানুন অনুসরণ করে পরিপূর্ণ ইমান হওয়া ইমানদার হওয়া যায় না। পরিপূর্ণ ইমানদার হতে হলে তোমার ঘরে যেমন ইসলাম লাগবে, তোমার বাড়িতে যেমন ইসলাম লাগবে, তোমার বিয়েতে যেমন ইসলাম লাগবে, তোমার রাষ্ট্রের প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা সেক্টরে, আইন আদালতে, সংসদে, সব জায়গায় ইসলাম প্রতিষ্ঠা করতে হবে।
ইসলামের শত্রুরা হয়েছে হয়েছে ইসলামের শত্রুরা এরা হুঁশিয়ার সাবধান আছে, সমস্যা নাই, এটা তাদেরকে বলার দরকার নাই। হুঁশিয়ার সাবধান তো না আমরা, হুঁশিয়ার সাবধান তো হেরা হাসে। হেরা আমাদের শিক্ষা ব্যবস্থায় কি ঢুকিয়েছে জানেন? ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে বুঝছেন? ট্রান্সজেন্ডার মানে হিজড়া না। প্রথম একটা শব্দ বুঝেন, আপনি চোদ্দশো বছরের ফিকহের তত্ত্ব নিতে আমার কাছে আসেন, আমি চোদ্দশো বছরের ফিকহের তত্ত্ব আপনাকে দিতে পারবো, যে কোথা থেকে ফিক এই পর্যন্ত আসছে বলতে পারবো ইনশাল্লাহ। আমার এতটুকু যোগ্যতা আছে, এটা অহংকার করে বলতেছি না, পারবো ইনশাআল্লাহ।